বৃহস্পতিবার সকালে শিশু অপহরণে চাঞ্চল্য রাজধানীর কাঞ্চনপল্লী এলাকায়। এলাকার বাসিন্দা কিষান দাস, কিষান দাসের স্ত্রী পূর্ণিমা দাস। কিষান ও পূর্ণিমার এক মাস তেরো দিন বয়সী পুত্র সন্তান শানু দাস। পূর্ণিমা দাস জানান, এই দিন সকালে তিনি সন্তান শানু দাসকে খাবার খাওয়ানোর পর বিছানায় ঘুম পাড়িয়ে রেখে বাসন পরিষ্কার করার জন্য যান। কিছু সময় বাদে ঘরে এসে দেখতে পান বিছানায় শানু দাস নেই। সাথে সাথে তিনি ঘটনার বিষয়ে স্বামীসহ পরিবারের লোকজনদের জানান। সকলে মিলে শানু দাসের খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু শানু দাসের কোনো হদিশ পাওয়া যায়নি। শুরু হয়েছে তদন্ত।
ঘটনাটা হচ্ছে আমি বাচ্চা, আমার বাচ্চাটা আমি খাওয়াই সেটা ঘুম পাতাইছি, ঘুম পাতাইছিলাম, বাসন ধুইতাম গেছি। আর সেটা দেখি দুনুরা দরজা লাগাই গেছি, একটা দরজা একটু খোলা আসলো, একটা দরজা লাগাই গেছি। আর সেটা দেখি না আমার বাচ্চা মশারিটার সামনে, বাচ্চা তো আর মশারির ভিতরে নাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.